অভাবের সংসারে বাবা মাকে রোজগার করে সহায়তা করা কৃষক শ্রমিক পরাজুল ইসলাম আট দিন ধরে নিখোঁজ। ছেলের নিখোঁজে তার বাড়িতে চলছে শোকের মাতম। ঠাকুরগাঁও প্রতিনিধি জাকির হোসেনের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
পরাজুল ইসলাম একজন হতদরিদ্র পরিবারের সন্তান হওয়ায় সে দীর্ঘদিন ধরে দিনমজুরের কাজ করেন এবি ব্রিক্স নামে তার বাড়ির পাশে একটি ইট ভাটায়। কখনো ইট ভাটায় কাজ করেন, কখনো আবার কাজ করেন সেই ইট ভাটার মালিকের ইট বহন করা ট্রাক্টরে। কিন্তু সেই ভাটার ম্যানেজারের নির্দেশে গত ষোলোই জুলাই রবিবার ভাটার খড়ি বহন করার উদ্দেশ্যে ড্রাইভার কামরুজ্জামান কামু ও সাইদুর রহমান সহ পরাজুল ইসলাম একটি ট্রাক্টর নিয়ে একই উপজেলার কালোপীর ও দেবীতলিতে রওনা হয়। সেখান থেকে আর বাড়ি ফেরেননি পরাজুল।
এবি ভাটারের ম্যানেজার তাকে বাসার থেকে ডেকে নিয়ে আসার পরে কোথায় নিয়ে যায় কাজের জন্য, গত রবিবার ষোলোই জুলাই থেকে আমরা তাকে পাচ্ছি না।
পরে লিফলেট থেকে মাইকিং থেকে শুরু করে সব কিছু করা হয়েছে, কিন্তু ভাটা থেকে বিন্দু পরিমাণ উদ্যোগ নেওয়া হয়নি আমার ভাইকে খোঁজার জন্য। এখন ওকে তো নিয়ে আসতে হবে, ওদের দায়িত্ব করে নিয়ে গেছে, নিয়ে আসতে হতো, কিন্তু এটা ওরা নিয়ে আসে নাই। পরে ভাটায় আমরা দুই তিনবার বলার পরও ভাটার ম্যানেজারকে ফোন দিছি, উনি আবার আমাকে মানে গরম দেখাইতেছে।
আমার নাতি হারায় গেছে, যেভাবে পাওয়া যাবে ওইভাবে কেউ যদি পান খুঁজে বাইর করে দেন।
পরাজুলের পরিবারের দাবি, ভাটার মালিকদের গাফিলতির কারণেই তাদের ছেলে হারিয়েছে।
আমার ছেলের নাম পারাজুল ইসলাম। তো ভাটা থেকে, এবি ভাটার থেকে গাড়িতে চলে গেছে, তখন থেকে আমরা পাই না, বাচ্চাটাকে খুঁজে বেড়াচ্ছি। সাত দিন হয়ে গেল, বাচ্চাটাকে খুঁজে পাচ্ছি না।
আমার ভাতিজা এবি ভাটায় লেবারি কাজ করে দীর্ঘদিন ধরে। গত রবিবার সে লেবারি কাজে আসে আসে এখান থেকে তারা লেবারি কাজে নিয়ে যায়, কোথায় নিয়ে গেছে এ সেখান থেকে আমরা আজ এক সপ্তাহ বা সাত দিন হয়ে গেল, এখন পর্যন্ত আমরা আমার ভাতিজার কোনো সন্ধান পাচ্ছি না।
তবে সব দোষ অস্বীকার করে এবি ব্রিক্স ভাটার ম্যানেজার সাইদুর রহমান সাইদ বলেন, ড্রাইভার তাকে খুঁজেছিল, পায়নি। সময় কম থাকার কারণে ড্রাইভাররা গাড়ি নিয়ে চলে আসেন। এখন পর্যন্ত আমরা তাকে খোঁজ করছি।
এই ভাড়া থেকে ভাড়ার গাড়িতে গেছিলো মনে করেন যে কাজ করতে, তো গেছিলো সম্ভবত জায়গাটার নাম হচ্ছে আপনার কালোপীর দেবীতলি বাজার। তো ওইখানটা হচ্ছিলো মোরার লোড হচ্ছিলো, হওয়ার পরে পরিশেষে যখন চলে আসে গাড়ি নিয়ে ড্রাইভার সাহেব, পরবর্তী সময় তাকে সে পানি খাওয়ার কথা বলে একটু সাইডে গেছিলো। গাড়ির ড্রাইভার খোঁজ খোঁজ করছিল অবশ্য, করার পরে তাকে পায়নি।
এ বিষয়ে জানতে চাইলে দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য শাহজাহান আলী বলেন,
কালো ফিরে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে তখন থেকে এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। এখন পর্যন্ত আমি ভাটার কোনো সেরকম গুরুত্ব দেখতেছি না ছেলেটিকে খুঁজে বাইর করার জন্য। আমার জোর আবেদন রইল ছেলেটি যেন উদ্ধার হয়।
এগারো নং বৈরচুনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান টেলিনা সরকার হিমু জানান,
ওনারা অভিযোগ যদি আমাকে দেয় তো সেই সুবাদে আমি অবশ্যই প্রথমত আগে ভাটার মালিককে ডেকে নিব। ডেকে নেওয়ার পরে তার সঙ্গে অবশ্যই ডিসিশন নিব যে কিভাবে কি করলো, কিভাবে কি হইলো, এবং ওই লোককে ডেকে নিয়ে আসে, ড্রাইভারকে ডেকে নিয়ে আসে, সে কোথায় ছেড়ে দিয়েছে এবং কেন দিল, কি কারণে দিল, অবশ্যই আমরা এটা থানার মাধ্যমে আমরা সেটা জাস্টিফাই করে চেষ্টা করব খোঁজখবর নেওয়ার এবং কিভাবে কি করা যায় সেটা সিদ্ধান্ত অবশ্যই আমি যত তাড়াতাড়ি দ্রুত পারি, যেহেতু আমার ইউনিয়ন পরিষদের একটা বিষয় নেই, ইউনিয়ন পরিষদ থেকে যতটুকু করার আমি অবশ্যই করব, এটা তো আর কোনো না।
প্রশাসন সাহায্য করলে খুব দ্রুত মায়ের সন্তান ফিরে আসবে মায়ের কোলে, এমনটাই বিশ্বাস কিশোর পরাজুলের পরিবার সহ এলাকাবাসীর। Faisal Mahmud, Biswa Bangla twenty four, national desk.